কথাটা যদি সোজাভাবে বলো প্রিয়া, তাহলে কি দর্শকরা তোমাকে এত ভুল বোঝে? কেন এত ধোঁয়াশা? হ্যাঁ, প্রিয়ার কথা বলছি। কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, কত কিছু আনিয়ে বানিয়ে লিখলো, কিছুক্ষণ যেতে না যেতেই কমিউনিটি পোস্ট ডিলিট। কেন কেন? তারপরে কিছু গতকাল ভিডিও দেয়নি, তার আগে একটা শর্টস দিয়েছে। সেই শর্টসে দেখলাম শপিং মলে ট্রায়াল রুমে গিয়ে দু চারটে ড্রেস পরলো, শর্টসে ছেড়েছে। এই তো সেদিন ব্লগে বললে না, ডাক্তার তোমাকে 5 দিন বেড রেস্টে থাকতে বলেছে, একদম বেড রেস্ট। অ্যাকচুয়ালি অসুখটা নিয়ে আমরা নাটক করছি না, আমরা তোমাকে ভুল বুঝছি না, অসুখটা নিয়ে তুমি দর্শকদের বোকা বানাচ্ছ। প্রিয়াকে নিয়ে অবশ্য করে কিছু কথা বলবো, তার আগে বৃষ্টিকে নিয়ে কিছু কথা বলি। যারা যারা কমেন্ট সেকশানে বৃষ্টিকে নিয়ে আমার করা ভিডিওকে অ্যাপ্রিসিয়েট করছো তাদের জন্য তো ধন্যবাদ, এবং যারা যারা বলছো যে আমি সবটা জানি না, তার পূর্বের ঘটনা নিয়ে নিয়ে তারা আমাকে বলছো, তারা তাদের দিক থেকে হয়তো ঠিক, তারা হয়তো অনেক কিছু জানো, কিন্তু আমি বৃষ্টি আর প্রীতমকে অবিশ্বাস করতে না পারবো না কারুর কথাতে। আমি নিজে কিছু দেখিনি, নিজে কিছু শুনিনি, ওদের ভিডিও থেকে যেটুকু আমার মনে হয়েছে ওরা মিথ্যে কথা বলছে না। রইল বাকি চ্যাটাং চ্যাটাং কথা, মুখরা। আজকালকার দিনে কে বলো তো চুপ করে থাকে? উচিত কথা বললে বা তাদেরকে কেউ অ্যাটাক করছে সেই নিয়ে মুখ খুললে যদি চ্যাটাং কথা হয়ে যায়, তাহলে তো ভাই কিছু করার নেই। অনেক সহ্য করেছে, আর কত সহ্য করতো? মরে গেলে শান্তি পেতে তোমরা? ও মরে গেলে শান্তি পেতে, যেরকম নাকি তোমরা ইয়েতে ওই আকাশ আটে দেখো, নিউজ পেপারে দেখো, সেখান থেকে বেরিয়ে এসে একটা লাইফ লিড করছে, তার উপর যুদ্ধ করে, এটা কি খুব ভুল? এটা কি খুব ভুল? প্রীতমের স্ট্রাগল তোমাদের চোখে পড়ছে না গো? আমার তো চোখে পড়েছে, আমার চোখে পড়েছে। আমাকে কেউ শিখিয়ে দেয়নি, ওরা আমার কেউ হয় না, আমাকে কেউ শিখিয়ে দেয়নি ওদেরকে নিয়ে ভালো ভালো কথা বলো, ভালো ভালো ভিডিও করো। আমি অ্যাজ আ ভিউয়ার্স ওদের ভিডিও দেখি, দেখতাম, এবং আমার মন থেকে যেটুকু মনে হয়েছে যে ওদের স্ট্রাগল, ওরা খুব কষ্ট করছে, ওদের যে কবে ভালো দিন আসবে, মানে জন্ম লগ্নেই যতদিন বাবা মার কাছে ছিল ততদিন যেটুকু ভালোভাবে ছিল, তার বাবা ভীষণ ভালোবাসতো, মা ভালোবাসতো, জেনারেলি সব বাবা মাই সব ছেলে মেয়েকে ভালোবাসে, কিন্তু তার বিয়ের 8 দিনের মাথায় তার জীবনযুদ্ধ শুরু হয়েছে। ও ভিডিওতে সেগুলো দেখিয়েছে। আমি ওর এখনকার লাইফস্টাইল, এখন যে প্রীতমের সাথে ও যে আছে স্ট্রাগল করে, শরীরটা প্রচণ্ড খারাপ, অবশ্যই ভালো হয়ে যাবে, কারোর যদি ক্ষতি না করে অবশ্যই ভালো হবে। এবার বলছো যারা লোকের ক্ষতি করে তারা কি ভালো হয় না? হ্যাঁ, জগতে সব কিছুই হয়, সব কিছুই হয়। আর ওই দিনটা একদম চলে গেছে যে অন্যায় যে করে সেই শাস্তি পায় না। আমি তো দেখি অন্যায় যে করে সেই হাসি মুখে ভালো থাকে, আর যারা ভালো তাদের জীবনে এরকম স্ট্রাগল, এরকম কষ্ট সবারই, সবার ক্ষেত্রেই বলছি।
তো প্রীতমের হাত থেকে কালকে একটা অপরাধ হয়ে গেল, টাইটেল দেখলাম। অপরাধটা কি? বৃষ্টির চুলটাকে কাটতে হলো। বিশ্বাস করো বন্ধুরা, আমারও ভীষণ লম্বা চুল ছিল। হ্যাঁ, মানে বিয়ের সময় আমার প্রায় হাঁটুর নিচ অব্দি চুল ছিল। হ্যাঁ, কখনো স্টেপ, কখনো এতটুকু সব রকম করতাম, কিন্তু চুলটা খুব তাড়াতাড়ি বাড়তো বলে খুব লম্বা হয়ে যেত। আর আমার বর আর শ্বশুরবাড়ির লোকেরা সবসময় বলতো, বিশেষত আমার ভাসুর, মানে খুব চুলের প্রশংসা করতো, কারণ আমার শ্বশুরবাড়ির দিকে শাশুড়ি ননদ ফনদের চুলটা খুব কম। তো আমি দেখেছি আমার কাটতে ইচ্ছা করতো চুলটা, আর এত ধ্যার ধ্যার করে বেরিয়ে যেত, কিন্তু সবসময় মনে হতো আমার ছোটো চুল থাকাই ভালো, ছোটো চুল থাকলে ভালো লাগে। তা কালকে বৃষ্টির যখন চুলটা কেটেছে, ওর হয়তো খুব কষ্ট হচ্ছিলো লম্বা চুল, কিন্তু ওকে খুব মিষ্টি লাগছে। মানে ও যদি আমার মানে ওর সঙ্গে যদি আমার ডাইরেক্ট কন্ট্যাক্ট হতো, আমি সত্যি বলতাম, আমি কিন্তু তেল লাগানোর জন্য বলছি না, চুলটা কেটে ওকে এমনি তো মিষ্টিতে খুব মিষ্টি লাগছে। আর মাথায় ওই কাপড়টা পরা দেখলে কেমন অসুস্থ অসুস্থ লাগে, অসুস্থ তো বটেই, কিন্তু আরও যেন কীরকম মানে ভয়ঙ্কর একটা লাগে, তাই না? মনে হয় যে একটা ভয়ানক কিছুর মধ্যে থেকেও যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। মানে এরকমভাবে চুলগুলো উঠছে, মাগুর টানছে, আর সেই গোদা গোদা চুল, বুকটা ফেটে আসছে। সব কিছু আবার ফিরে পাবে, মানুষ বেঁচে থাকলে সব কিছু ফিরে আসবে কি, তাই তো বন্ধুরা? আগে ওর সুস্থতা, আগে ওকে বাঁচতে দাও। এই নেগেটিভ কমেন্ট, নেগেটিভিটি আর ওকে ছড়িও না। তোমাদের ঘরেও তো মা বোনেরা আছে, অসুস্থ হলে তো খারাপ লাগে, যাদের ঘরে হয় না তারাই জানে। অন্তত ওরা অন্তত এই অসুখটা নিয়ে কিন্তু নাটক করছে না। কে করছে কে না করছে আসলে কি বলতো, সত্যি কথা, পৃথিবীটা বা এই ইউটিউবের এই ব্লগাররাই বা এত মিথ্যে কথা দিয়ে ভিউজ কামাচ্ছে, নিজেদের ঘরে মারামারি হাতাহাতি দেখাচ্ছে ক্যামেরা অন করে, কিন্তু দেখা যাচ্ছে আখেরে কিছুই না। সেই জন্য ভিউয়ারদেরও দোষ না, ভিউয়ার্সরা এখন ভীষণ পাজল হয়ে যায়, কাকে বিশ্বাস করবে কাকে না বিশ্বাস করবে। কিন্তু বৃষ্টি প্রীতমকে অবিশ্বাস করতে এখনই এখনই আমি পারবো না। সে আমাকে যে যাই বলো, আমার মনে হয়েছে ওদের জীবনযাত্রা দেখে যে ওরা আর যাই করুক দু নাম্বারই করছে না। ছেলেটাকে আর মেয়েটাকে দেখে আমার দু নাম্বারই মনে হচ্ছে না। অর্কর এত সুন্দর একটা মানে মানে বাবার মতো ছায়ার মতো করে আছে প্রীতম, আর কি চাই বলো তো? এবার চাই কি অবশ্য করে বৃষ্টি সুস্থ হয়ে যাক, একটা নর্মাল লাইফ অবশ্য করেই হবে। কালকে শুনলাম ও সবথেকে ভালো কথা অল্প অল্প দেখতে পাচ্ছে, আগে যেটা একেবারেই দেখা বন্ধ হয়ে গেছিলো, কালকে অবয়বগুলো দেখতে পাচ্ছে যে কিছু একটা যাচ্ছে ঠাচ্ছে সামনে থেকে, চশমাও পড়েছে দেখলাম, হয়ে যাবে সব ওষুধের অ্যাকশান। সর্বোপরি চেন্নাই গেছিলো, চেন্নাইয়ের ডক্টরকে ব্লগিংয়ে এনকারেজ করেছে, সেই ডাক্তার সাবস্ক্রাইব করেছে। তাহলে এত মিথ্যা কথা বলতে পারে বলো? ডাক্তারবাবু সাবস্ক্রাইব করেছেন এবং তিনি দেখছেন, এত মিথ্যা কথা মানুষ বলতে পারে? পাপের ভয় তো সবার আছে, আছে কি না বলো? আর সাদামাটা সিম্পল একটা ছেলে আর একটা মেয়ে, বড় ক্রাইম করার আগে ওদের ভয় লাগবে না বলো তো? লাগবে তো। অনেক যুদ্ধ করেছে তারা, নেগেটিভিটি এত ছড়াচ্ছ যেখানেই হোক, যাদের ভিডিওতে গিয়ে, অনেকের ভিডিওতে আমি শুনছি, অনেকের ভিডিওতে গিয়ে অনেকেই মানে ওদের সম্পর্কে বলার চেষ্টা করছে, কিন্তু এখনই এখনই আমি তোমাদেরকেও অবিশ্বাস করছি না, কিন্তু আমি বৃষ্টি প্রীতমকেও আমি অবিশ্বাস করতে পারবো না। তো তোমরা যারাই ভিডিওতে ভিউজ দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, অ্যাটলিস্ট আমার ভিডিওতে ভিউজ তো দিয়েছো দেখার জন্য, এটুকুই।
তো বলি আবার প্রিয়াকে নিয়ে আসি, বৃষ্টিকে নিয়ে এতটুকুই। চুলটা কেটে ভালো লাগছে, ভালো থাকুক। এমনি যা সর্দি কাশি, ও লম্বা চুল ট্যাকেল করতে পারবে না। আর একটা ছেলে মানুষ, চান করিয়ে দেওয়া, এ করিয়ে দেওয়া, সব কিছু, একটা মেয়ের কত রকমের প্রবলেম থাকে, সমস্ত কিছু ও তো ট্যাকেল করছে। তারপরে যারা বলছো কাজে যায় না, দরকার নেই, ওদের যদি চলে যায় তোমাদের এত গাত্রদাহ কিসের? ওদের যদি চলে যায়, ওকে ঘরে ফেলে রেখে কাজে চলে যাবে? তোমরা তো কি এটা ভালো লাগবে? এই তোমরাই আবার অন্যান্য, মানে অন্যান্য কেউ, তোমাদের ঘরের অন্য কেউ যদি করতো সেটাকে বাহবা দিতে, বাবা কি সুন্দর মানে বউয়ের সেবা যত্ন করছে। ওদের উপরে তোমরা খাপ্পা হয়ে আছো কিছু লোক, কিছু ক্রিয়েটার, কিছু ভিউয়ার্স, সেই জন্য তোমরা এরকম ধরনের বলছো। আজকে সারাক্ষণ সকাল থেকে বিকাল অবধি একটা বাচ্চা, একটা ঘরের কাজ, একটা বউ সামলাতে হয়। আর ও তো তোমাদের কাছে হাত পাতেনি, পেতেছে কি যে ওর সংসারটা তোমরা চালিয়ে দাও? পাতেনি তো প্রীতম। তো ও কাজ না করে ওর সংসার চলছে তো যেভাবেই হোক। আগে করতো, এখন বন্ধ আছে বউয়ের অসুস্থতা। যদি রুটি হাত, শুকনো রুটি, আলু সেদ্ধ ভাত, সেটা তো খাচ্ছে না, খাওয়া দাওয়া যথেষ্ট ভালো। এই বাচ্চাটা চিংড়ি মাছ খেতে চাইলে খাওয়াচ্ছে, বললো মাটন খাওয়াবে, অনেকদিন মাটন খাওয়ায় না, একটা ভিডিওতে দেখলাম মাটন খাওয়াবে, ভালো ভালো মাছ মাংস, তারপরে বৃষ্টিকে মানে হাই প্রোটিন খাবার দাবার খাওয়ানো উচিত, দরকার। তো সেটা চেষ্টা করছে, আর কি করবে বলো তো? চুরি চিটিংবাজি তো করছে না। তো তোমাদের যাদের গাত্রদাহ যে ও কাজে যায় না কেন, কিছু কাজ করে না, তোমাদের তো আর ওদের সংসারটা চালাতে হচ্ছে না, হচ্ছে না তো? তোমাদের বলার রাইট আছে, তোমরা যেহেতু ভিউজ দিচ্ছ ওদেরকে সোশ্যাল মিডিয়াতে, ওরা সব কিছু বলছে, কিন্তু এমন কিছু বলো না যে ওদের মধ্যে একটা নেগেটিভিটি ছড়ায়। আর সবশেষে প্রীতমকে বলবো, প্রীতমের শরীরটা ভীষণভাবেই খারাপ হয়ে গেছে। এত খাটনি কি একটা বেটা ছেলের পোষায়? তাও পোষায় যখন মনে শান্তি থাকে। শান্তিটা তো পাচ্ছে না, শান্তিটা তো মনে পাচ্ছে না। কারণ কি এত একটা অসুখ নিয়ে আজকে ঘরের মধ্যে সকাল থেকে অসুখ, মাঝরাত অবধি অসুখ, 2 ঘন্টা রাত্রে ঘুমাতে পারছে না এক একটা দিন শরীর খারাপ হলে, পরের দিন সকালবেলা উঠে পড়তে হচ্ছে, আবার বাচ্চাটাকে রেডি করে আবার স্কুলে পাঠানো। সেটাই বলছি যে ওর শরীরটাও দেখতে হবে, সব কিছু দেখতে হবে। নেগেটিভ ওয়েতে তোমরা ওদেরকে মনোবলটা ভেঙে দিও না। ওরা কোনো শরীর খারাপ নিয়ে নাটক করছে না। এত বড় মিথ্যাবাদী, এত বড় মানে ক্রাইম, এত কলিযুগ, ঘোর কলিযুগ এসে যায়নি। তো প্রিয়াকে নিয়ে কথা বলি। নাটকটা করছো অ্যাকচুয়ালি প্রিয়া তুমি, তুমি নাটক করছো, বলছো না ভিউয়ার্সরা আমাকে, তোমরা তুমি ক্রিয়েটাররা তোমরা আমাকে এক্ষুনি কত কিছু বলবে, আমার ইমোশন নিয়ে খেলবে, তোমার ইমোশন নিয়ে খেলছো তুমি। আগে তো এরকম ছিলে না তুমি, এটাই সবার কথা। তুমি যদি বরাবর এরকম থাকতে, সেই সাদাসিধা মেয়ে হঠাৎ করে এই টাকা তোলার পরে তুমি দেখছি মানে ধরাকে সরাজ্ঞান করছো, তোমার অ্যাটিটিউডে বিশাল পরিবর্তন এসেছে, বিশাল।
তুমি কলকাতায় এসছো, তুমি লেক মলে কালকে গেছিলে, খুব ভালো করে বুঝতে পারছি তুমি গড়িয়াহাট থেকে হাঁটতে হাঁটতে লেক মলে গেছিলে, তাই তো? লেক মলের ওই ইয়েতে ডমিনোস থেকে পিৎজা খেয়েছো, ভালো কথা। তোমার খাওয়া দাওয়ার স্টাইল তো মানে ভীষণই বাজে, ভীষণই বাজে। যতই তুমি চেষ্টা করো একটা আদাখলা টাইপের মতো আর কি খাওয়া। আমি দেখি না, আমি চট করে আমি অন্য কোনো ব্লগার যারা চট করে গ্রাম থেকে উঠে এসছে, তাদের হাতে পয়সা আছে, হয়েছে, সবই হয়েছে, কিন্তু কিছু কিছু ব্লগার এই তোমাদের মতো ভীষণ অ্যাটিটিউড হয়ে গেছে তোমাদের, যেটা নেওয়া যায় না। কারণ আমরা তো তোমাদের এই অ্যাটিটিউড দেখে তো কেউ ভালোবাসিনি, আমরা তোমাদের গ্রাম সাদা সিধে সেই সমস্ত জীবনযাত্রা দেখেই ভালোবেসেছি। কমেন্ট বক্সে অনেককেই খুব চ্যাটাং চ্যাটাং রিপ্লাই দিয়েছো, কি না ধৈর্য সময়, এই ধৈর্য সময় আজকে এক মাস ধরে তুমি দেখাচ্ছ। এক মাস ধরে তুমি এর আগের বার কলকাতায় এসেছো, সেখানে অসুখ অসুখ অসুখ, বাড়িতে গিয়ে বলবো, বাড়িতে গেলে বাড়ির থেকে আবার রিটার্ন ব্যাক, ফ্ল্যাটে গেলে ফ্ল্যাটে গিয়ে বলছো অসুখটা বলবো, অসুখটা বলবো, তোমরা বুঝতে পারছো আমার এটা বারণ, আমার সেটা বারণ, সবই কিন্তু করে যাচ্ছ। খাওয়া বারণ, বাইরে খাবার খাচ্ছ, যাওয়া বারণ, বাইরে তুমি কিন্তু যাচ্ছ, হাঁটাচলা করা বারণ, ঘোরাফেরা বারণ, সবই কিন্তু করছো, অথচ খালি বলছো আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ, আমার বর ক্যামেরায় দেখালে বিশ্বাস করবে? শোনো শোনো প্রিয়া, তোমাদের কাছে যদি অপশান থাকতো না, সেরকম তোমার শরীরের অবস্থা, ক্যামেরাবন্দি করতে না ছাড়তে না। বলছিলে না বাড়ির অশান্তি আমরা দেখাইনি, তাহলে তোমরা যদি সেরকম হতো না, তোমরা কেউ ছাড়তে না। তোমরা হচ্ছে সেরকম নিকৃষ্ট টাইপের ব্লগার হয়ে গেছো, তোমরা সমস্ত কিছু দেখাতে চাইছো, দেখাওনি। আয়ুষের শরীর খারাপের ওই সময়গুলো দেখাওনি, তোমার ছেলে যখন হসপিটালে ব্লাড নিচ্ছে দেখাওনি, তাহলে তোমার শরীর খারাপ দেখালে কেন ভিউয়ার্স নাটক বলছে বলো তো? কারণ তোমাকে আর বিশ্বাস করা যাচ্ছে না, তুমি করছো এরকম জিনিস। তুমি কলকাতায় এলে ফের এখনও বলছো বলবো বলবো, কি মনে করেছো ভিউয়ারদের? কুত্তা কুত্তার মতো নাচাবে? কি আর বলবো বলো তো? একটা কি সামান্য হয়েছে তোমার, হয় প্রেগনেন্ট বা কিছু অসুখ, প্রেগনেন্সি তো মনে হয় এসেছেই যেভাবে বলছো তুমি, মানে এমন কোনো বড় অসুখ হঠাৎ করে তোমার মধ্যে দানা বাঁধলে এত খুশি খুশি থাকতে পারতে না। তোমার অসুস্থটাকে দেখে মনে হচ্ছে তোমার আনন্দের অসুখ, বড় অসুখ না। এই যে মৌয়ের কলকাতায় এসে ডেঙ্গু ধরা পড়েছে, আমি জানতাম, জানি না ওরা কোথায় আছে। কলকাতায় তো এই সময় মারাত্মক, এই নভেম্বর আসলে আমার আতঙ্ক লাগে। স্কুলে, মেয়েদের স্কুলে ফুল লেগিংস পরে যেতে বলে, স্কার্টের নিচে অসম্ভবভাবে মানে ডেঙ্গু হয়। গত 1.5 বছর আগে মেয়েরই একদম খুব ক্লোজ ফ্রেন্ড মারাই গেল এই ডেঙ্গুতে। ওদের স্কুলে সল্টলেকে মারাত্মকভাবে ডেঙ্গু হয়, মারাত্মক। প্রত্যেকটা স্কুলে মানে রেস্ট্রিকশান একদম ফুল পরে যেতে হবে। তো মৌ কল্লোল প্রথমে একটু গাফিলতি করেছে, তাই মৌয়ের ডেঙ্গু হয়েছে মনে হচ্ছে দেখে। কোথাও নাটক করছে, কেউ কিছু বলছে ওদের কমেন্ট বক্সে? বলছে না তো, তোমাকে কেন বলছে?
শোনো পিয়া, বারবার ঘুঘু খেয়ে যায় ধান বলে না, একবারই ঘুঘু ধরা পড়ে। তো তুমি এত মিথ্যে বলো না, ভিউয়ার্সরা কিন্তু প্রচণ্ড খাপ্পা হয়ে আছে এখনও। নেগেটিভ ভিউয়ার্স তোমার প্রচুর হয়ে গেছে বলে ভিউজ হচ্ছে, ভেবো না বেশি দিন থাকবে, ভেবো না। তো তোমার অসুখ, তোমার অসুখ সময় হলে বলবো, সময় হলে বলবো, এটা তোমার আনন্দের অসুখ, এটা না বলার কি আছে? কি হবে, কি কি একদম মানে মহান কাজ করে নিয়েছো। 10টার মধ্যে 9টা মেয়েই তো মা হয়, 10টার মধ্যে 9টা ব্লগারেরই তো বাড়িতে বিয়ে হয়, বাচ্চা হয় দেখছি। তোমার মধ্যে একেবারে কি নাটক চলছে আর কি বলছো তুমি? তোমার বরের শাড়ির ব্যবসার জন্য এসছো, কত আর বলবো তোমাকে, কত বলবো? হ্যাঁ, শরীর খারাপ, হাঁটতে হাঁটতে তুমি ওই ইয়েতে চলে গেলে, তুমি লেক মলে চলে গেলে। যতই তুমি এক্সেলেটার দিয়ে ওঠো বা লিফট দিয়ে ওঠো, একটা জার্কিং তো তোমাকে ডাক্তার রেস্টে থাকতে বলেছে। কি হয়েছে তোমার? একদম ভয়ানক কিছু, পেটটা ভারী লাগছে, গাটা গোলাচ্ছে, বোঝান দিচ্ছ। 5 দিন রেস্টেই তোমার শরীরটা ঠিক হয়ে যাবে? আমি বুঝে পাই না কী অসুখ হয়েছে তোমার, কি হয়েছে, কোন নাটকের মধ্যে পড়ে আছো যে 5 দিন মাত্র রেস্ট দেবে তাতেই তোমার ঠিক হয়ে যাবে। এদিকে 5 দিন রেস্টের যেদিন বলেছে সেদিন তুমি সব কিছু করে যাচ্ছ, বাড়িতে গিয়ে রেস্ট শুরু করবে। একদম কি ওই যে সেই গল্পে ওই যে দুর্বল গীতা বা মনসা বৈঠক এগুলো একটা পড়ে না, একটা টাইম থাকে এই দিন থেকে ওই দিন পড়তে হয়। অনেকে আছে কিছু হলে অসুবিধা হয়ে বলে দেয় এই দিন থেকে ওই দিন অবধি পড়বে। তো তোমারও তো দেখছি ওরকম, ওই দিন থেকে ওই কটা দিন তোমার রেস্ট, মানে আজ অবধি তোমার রেস্ট্রিকশান ছাড়া, যেই বাড়িতে যাবে তারপর তোমার 5 দিন রেস্ট হবে, এরকম বোঝাতে চাইছো না কি? কী ভেবেছো? হ্যাঁ, এখানে কিছু নেই, ঘাস খাই না কি আমরা, না নুন ছাড়া ভাত খাই? হ্যাঁ, কী কী অসুখ? হ্যাঁ, ঘরে শুতে ভালো লাগছে না, এখনই ঘরে শুতে ভালো লাগছে না, বাড়িতে গিয়ে 5 দিন শুয়ে বসে থাকবে কি করে? উড়নচণ্ডী হয়ে গেছো, তোমার কি আর ঘরে ভাল লাগে, তোমার কি আর গ্রামের বাড়িতে ভাল লাগে? হয়ে গেছো এখন উড়নচণ্ডী, তার সাথে পকেটের জোর। কখন উড়নচণ্ডী ভাবটা আসে জানো? পকেটের জোরটা প্রচণ্ডভাবে থাকলে। এই পকেটের জোর থাকলে সারাদিন যেতে ইচ্ছা করে। আর পুজোর পরে যে আমি পুজোর সময় এত খরচা হয়েছে, পুজোর পর মেয়ে যদি কোথাও যেতে বলে আমি বলবো বাবারে আমি আর নেই রে ভাই, এই ঘর থেকে বেরোলেই খরচা, কলকাতায় ঘর থেকে বেরোলেই খরচা, খাও না খাও শপিং মল, খাওয়ার কিছু খেতে ইচ্ছা করবে, ওই এই থাম থাম পুজোটা সবে গেছে। তো এটাই বলছি, পকেটে জোর থাকলেই তখনই বেরোতে ইচ্ছে করে যে চাই গিয়ে পয়সাটা উড়িয়ে আসি শপিং মলে। তো যাই হোক, শপিং মলে তো গেলে বার্থডে গিফট কিনলে, কিন্তু বরের নামে বলতে লেগেছো কি না বর ভুলে গেছে, বর আমাকে উইশ করেনি, সেই দিয়ে একদম টাইটেল, সেই দিয়ে একদম ভিডিওর মধ্যে, সেই দিয়ে কমিউনিটি পোস্ট, বাবারে বাবা, যাতে দর্শকরা ভাবে যে আবার তুমি ঝগড়া করে সিঙ্গেল মাদার হতে চাইছো, খাওয়াতে পারছো না। নিজেই বললে না নাটকটা তুমি পারো না, হ্যাঁ নাটকটা তুমি পারো না করতে, তুমি চেষ্টা করছো এখনও শরীর খারাপ নিয়ে, বরের অশান্তি, বরের সাথে অশান্তি নিয়ে, কিন্তু নাটকটা তুমি পারছো না। আবার বলছো কি এরপরে যেদিন সত্যি সত্যি হবে নাটক করবো সেদিন তোমরা রিয়েল ভাববে। ভাব, অত বোকা না আমরা, অত বোকা নয় যে তোমার এই নাটক দেখে সবাই ভুলে যাবে। অসুখ অসুখ অসুখ, এটা বারণ ওটা বারণ সেটা বারণ, এদিকে সব জায়গাতে যাতায়াত করছো।
তো লেক মলে এক ভিউয়ার্স তোমাকে চিনতে পেরেছে, তাকে তো ফট করে দেখাতে গিয়ে কাট করে দিলে কেন? তাও তো বুঝলাম না। ওই মলেই চাকরি করে, পিৎজা ডমিনোজেই চাকরি করে দেখে মনে হলো। তো এই সমস্ত ভিউয়ার্স আসলো, আরও নাকি ভিউয়ার্স এসেছে, সব কি পজিটিভ ভিউয়ার্স না নেগেটিভ ভিউয়ার্স তো আছে, যার জন্য দেখাতে পারলে না? আমার তো তাই মনে হয়। সর্বোপরি একটা কথা মানে ভাবতে ভাবতে আমি মানে আকাশ থেকে পড়লাম, দুপুরবেলা ভিডিওটা দেখলাম, হ্যাঁ, বলছে যে পিৎজা আমরা অনলাইনে অর্ডার করতে পারছি না, কেননা আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারছি না। ক্যাশ অন ডেলিভারি করতে কি অনলাইন পেমেন্ট করতে, সরি, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে না, আর অনলাইন পেমেন্ট করতে সাহস হচ্ছে না। অনলাইন পেমেন্ট করতে সাহস হচ্ছে না। বোঝো ভিউয়ার্সরা, এরা ব্যবসা করে, এরা ব্যবসা করে, এরা সবাইকে বলে অনলাইন পেমেন্ট করো, অনলাইন পেমেন্ট করো, ক্যাশ অন ডেলিভারি দেবো না। আর এরা আজকে ভিডিওর মধ্যে বলছে যে আমার অনলাইন পেমেন্ট করতে ভয় করে। তার মধ্যে ডমিনোজের মতো একটা বড় কোম্পানিতে সুইগি বা কিছুতে অর্ডার হয়তো অর্ডার করবে, হ্যাঁ, বা ডমিনোজকেই ডাইরেক্ট অর্ডার করবে, তাদের পে করতে নাকি এদের ভয় করছে। কতটা মানে বলো তো এদেরকে কি বলবে? এত সুন্দর এদের সার্ভিস, এখানে কোনো দু নম্বরি হওয়ার কথাই না। ডমিনোজ ফমিনোসরা মানে এই সমস্ত বড় ইয়েগুলো, সংস্থাগুলো মানে ইয়ে এত ভালো, সার্ভিস এত ভালো, আমরা তো দিচ্ছি, হামেশাই দিচ্ছি, আমরা জানি। তো এদেরকেও সন্দেহ করছে, হ্যাঁ, ও সুইগি জোম্যাটো এদেরকেও অবিশ্বাস করছে, করে নিজেকে বিশ্বাস, তাহলে তোমাকে বিশ্বাস করবে কেন মানুষ? এত বড় সংস্থাগুলোকে তোমরা বিশ্বাস করতে পারছো না, কত আর দাম হবে? তুমি যে পিৎজা নিয়েছো, ওই পিৎজাটার কত দাম হবে? 450, 500, 600 তোমার ওই পিৎজাটার দাম। তুমি 450, 500, 600 টাকা তুমি কাউকে ভরসা করে দিতে পারছো না, আর তুমি হাজার হাজার টাকা লোকের কাছ থেকে বলছো শাড়ি কিনলে তো 1000 টাকা হয়েই যায়, সেগুলো তোমরা পে করো। হ্যাঁ, কোন জগতে আছো গো? আর তোমার বরের এত কী সুখবর দিলে ভাই, কী সুখবর দিলে যে বাইরে থেকে বাইরে মাল পাঠাবো, ওটা একটা বিশাল সুখবর কলকাতায় এসে। আরে ভাই, যারা যারা ব্যবসা করে কে না গো সারা ইন্ডিয়াতে পাঠায়, বাংলাদেশে এখন একটু বন্ধ আছে আমি শুনি, আমি তো অনলাইনে কিনি, আমি শাড়ি জামা কাপড় খুব কিনি, ডাইরেক্ট সেলারদের কাছ থেকে শাড়ি। তো সেখানে সবাই তো বলে মানে ইন্ডিয়ার বাইরেও আমাদের দেওয়ার ইয়ে আছে, শুধু বাংলাদেশে একটু রেস্ট্রিকশান আছে, যেহেতু বাংলাদেশের সঙ্গে একটা প্রবলেম চলে বর্ডারে, ওরা প্রচণ্ড এ করে। পুজোর সময় বোধহয় একটু হলেও ছেড়েছিল, ঠিক মনে পড়ছে না আমার, ওই ব্লগারদের, এই যারা সেল করে সেলারদের কাছ থেকেই শোনা। এ বলছে আমরা এখন সারা কি ইন্ডিয়ার বাইরে দিতে পারবো, হ্যাঁ, সেই জন্য একটা বিশাল খুশির খবর। মনে হচ্ছে একজন কমেন্ট বক্সে লিখেছে, বাবা তুমি তো তাহলে কলকাতায় বিশাল খুশির খবর দিলে, তোমাদের বাইরে তোমার শাড়ি জামা কাপড় আউট অফ ইন্ডিয়া সেল করতে পারবে। মানে এই খবরটা দিতে, এটা করতে কলকাতায় এসেছো, হ্যাঁ, মাঝখানে নাটকটা করলে আর একটা টেস্টের ইয়ে দেখিয়ে বেড়াচ্ছ, 12,000 টাকা খরচা হয়েছে।
তো এতই যদি তোমার দুঃখ লাগে তাহলে নিতে গেছিলে কেন সেকেন্ড ইস্যু? এটা তো আনন্দ তোমার, তো দেখে তোমার তো একদম শিওর যেটা খুশির শরীর খারাপ তোমার, এটা খুশির শরীর খারাপ বলে তুমি এত খুশি খুশি আছো। তোমার যদি ভিতরে রোগ দানা বাঁধতো না, এই খুশি ভাবটা দেখা যেত না। মাঝে মাঝে যে উৎফুল্ল হয়ে পড়ছো, হ্যাঁ আবার ডিপ্রেশনে এসে ভীষণ মানে মুড সুইং হয় তো তোমার, তাহলে তুমি আরও চাই আরও চাই, তোমার এই চাহিদাটাই তোমাকে শেষ করবে জীবনে। হ্যাঁ, অন্যান্য ব্লগারদের দেখে হিংসা, নিজের বাড়ির লোককে দেখে হিংসা। লেক মলে গেছো গেছো, শান্তি নেই। হ্যাঁ, সবাই এখানে ভালোভাবে এসছে। হ্যাঁ, সাউথ ক্যালকাটার দিকে সবাই ওই মলে টলে ভালোভাবেই যায় এবং ইন জেনারেল ওরা, আমরা কলকাতার লোকেরা সবসময় তো একটু চাকচিক্য দিয়ে থাকে ভাই, কলকাতার লোকেরা বেশিরভাগ লোকেরাই মলে গেলে না শুধু না, ঘর থেকে বেরোনো মানে আমাদের একটু ড্রেস আপ সেইভাবে করে বেরোয়। তো তোমার ড্রেসটা আমার চোখে তো এমন কিছু খারাপ লাগছিল না, তুমিই বারবার বলছো কেন তোমাকে ওই মলে যেতে যেতে হবে মানে কি তোমাকে প্যান্ট জামা পরে যেতে হবে? কি বলছিলে? অনেকেই এখানে কুর্তি পরে এসছে, কেন কুর্তি পরে মলে যাওয়া যায় না? কোথাকার থেকে এসছো গো, কোন জঙ্গল থেকে উঠে এসছো? কুর্তি পরে ফ্যাশন হয় না? ফ্যাশন করতে গেলে কি হাফ প্যান্ট গেঞ্জি আর জিন্স জিন্স পরতে হবে? তুমি তোমার চিনু ওই ম্যান্ডি কি কি এগুলো আনকালচার কতগুলো ব্লগার। হ্যাঁ, মডার্ন হতে গেলে তোমাদের ওই মানাক না মানা কতগুলো পেট মোটা নিয়ে প্যান্ট আর জামা পরতে হবে বুঝি? বলছি কি বোকা বোকা কথা বলছি, অনেকেই এখানে কুর্তি পরে এসছে। আরে তুই জানো কত রকম কত ফ্যাশনেবল কুর্তি, আরে যার গেট আপ, যার পার্সোনালিটি মডার্ন, তাকে জিন্স জামা পরিয়ে মডার্ন হওয়ার কোনো দরকার নেই। কান খুলে শুনে রাখো। আবকদা বলদ কতগুলো মানে ভিডিওর সামনে এসে এরা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এদের দেখে মানুষ কি শিখবে, কি শিখবে? ভুল ভাল শুধু ওয়াইটিটাকে বেছে নিয়েছে শুধু টাকা রোজগারের একটা ভালো পন্থা, আর কিচ্ছু করার নেই। তো বন্ধুরা ভিডিওটা কি বলবো, অনেক কিছু ভুলভাল করছে। হ্যাঁ, ওর থেকে জিনিস এবার নেবে না লোকেরা, ক্যাশ অন ডেলিভারি ও ভয় পাচ্ছে, এই অনলাইন পেমেন্টে ভয় পাচ্ছে, তাহলে ওর কাছ থেকে লোকেরা ভয় পাবে। নিজের পায়ে নিজে কুড়ুল মারলো, আর কিছু না, বুঝতে পেরেছো? তা আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর বৃষ্টি প্রীতমকে নিয়ে কোনো সন্দেহ আমার মনে কেউ জাগাতে এখনও পারবে না যতক্ষণ না আমি মনে করব। আমি যদি মনে করি হ্যাঁ ওরা সন্দেহজনক কাজ করছে, আমি যদি একবার একবার প্রমাণ পাই, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। হ্যাঁ, তো এটাই হচ্ছে কি কথা। তো যারা অলরেডি ভালোবাসছো, যারা সাবস্ক্রাইব করছো, তাদের জন্য নেক্সট ভিডিও আসছে। টাটা, তখনকার মতো।